সিরাজগঞ্জ শহর থেকে মামা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। শহীদ M A Mansur Ali medical কলেজের পাশ দিয়ে যাচ্ছিলাম, আর এই মেডিকেল কলেজের দৃশ্য দেখতে পেয়ে খুবই ভালো লাগলো। মেন রাস্তার সাথেই এই মেডিকেল কলেজ ক্যাম্পাস। এটা একাডেমি ভবনের গেট, আর একাডেমি ভবনের গেট দিয়েই আমরা এগিয়ে যাচ্ছিলাম। আসলে মাহে রমজানের আজকে শেষের দিন ছিল, যার কারণে এই রমজানের শেষের দিনে মামারা ইফতারির আয়োজন করেছিল। সেই ইফতারির আয়োজনেই যোগদান করতে আমি শহর থেকে গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর যাত্রাপথে এই মনসুর আলী মেডিকেল কলেজ ক্যাম্পাসের দৃশ্য দেখতে পেয়ে খুবই ভালো লাগলো। আসলে চারপাশের রাস্তাটা যেমন সুন্দর, তেমনি একদম পরিবেশ নিরিবিলি ছিল। আর যেহেতু মাহে রমজানের শেষের দিন ছিল, যার কারণে অনেক বেশি ভালো লাগতেছিল আমার মনের ভিতরে। কারণ একদিন পরেই আজকের দিনটা পার হলেই পবিত্র ঈদ, আর ঈদ মানে আনন্দ, সেই খুশিতেই যেন অনেক ভালো লাগতেছিল। আর এটা হলো হাসপাতালের গেট ছিল, এই হাসপাতালের গেট দিয়েই প্রবেশ করতে হয়। তারপরে আমি মামা বাড়িতে আসলাম। এটা আমাদের মামা বাড়ি। মামা বাড়ির সামনের দৃশ্যটি দেখতে পেয়ে ভালো লাগলো। তবে বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি, পরিষ্কার করলে আরও অনেক সুন্দর লাগবে। সকল লোক এখন কাজে ব্যস্ত রয়েছে, যার কারণে ঘর পরিষ্কার করার দিকে তারা এগোতে পারেনি। তবে আজকে বিকালে করবে, কারণ কালকে ঈদ। তো আমি ধীরে ধীরে প্রবেশ করলাম বাড়ির ভিতরে। প্রবেশ করে দেখতে পেলাম ইফতারি আয়োজন মোটামুটি ভালোই করেছে আমার মামাতো ভাইরা। ওদেরকে একটু সাহায্য করার জন্য আমি এগিয়ে আসলাম। আসলে 100 মানুষের ইফতারি আয়োজন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দরভাবে আয়োজনটা করা হয়েছিল। প্রত্যেকটা প্লেটে বিভিন্ন রকমের ইফতারি আইটেম করা হয়েছিল। আসলে মাহে রমজানের শেষের দিন ছিল, যার কারণে অনেক বেশি ভালো লাগতেছিল। এভাবেই যেন ইফতারির সময় হয়ে গেল, সকলেই একসাথে ইফতারি করার মুহূর্তটা অনেক আনন্দের সাথে উপভোগ করেছি। আজান দেওয়ার সাথে সাথেই সবাই একসাথে খাওয়ার এই মুহূর্তটা।